এটা কি কোনো গ্রাম নাকি ঢাকার বাইরে রাঙামাটি? না ফ্রেন্ডস, এটা আমাদের ঢাকার ভিতরেই একটা ছোট্ট গ্রাম। সুন্দর তো ঢাকার ভিতরে। এটা আসলে গৌরীনগর বলে, গৌরীনগর ত্রিমোহনী। এই সাইডটাতে গেলে অনেক একদম গ্রামের মতো, অনেকখানি জায়গা জুড়ে জমি আছে, মানুষ চাষ করছে, দেখে খুব ভালোই লাগে। তো আমাদের এখানে একটা ল্যান্ড আছে যেটা দেখতে আমরা প্রায় আসি। তো আজকে এখানে চলে আসলাম আর ভাবলাম সবার সাথে শেয়ার করি। হয়তো অনেকেই জানে না ঢাকার ভিতরে এরকম একটা ছোট্ট গ্রামও আছে এখনো, যেখানে এত সবুজ শ্যামল প্রকৃতি দেখা যায়, পুকুর দেখা যায়, পুকুরে মাছ আছে। সবাই এখানে যার যার পুকুরে বা নালাতে মাছ চাষ করছে। আবার অনেকে শাক বুনেছে, এখানে অনেক পুঁই শাক গাছ আছে আমি দেখতে পাচ্ছি। দেখতে অনেক ভালো লাগে আসলেও।
তারা এখানে মাছ চাষ করে। এখন বর্ষাকাল তো এই জন্য।
চারিদিকে বাতাসের একটা খুব সুন্দর শব্দ আমার কানে আসছে, হালকা করে শব্দটা আসছে, বাট খুব ভালো লাগছে। পাখির কিচিরমিচির, দূরে পাখি ডাকছে, মাঝে মাঝে বক দেখা যায়, খুবই সুন্দর। এখানে একটা ছোট্ট ব্রিজের মতো আছে, আমরা ব্রিজটাতে দাঁড়িয়েছিলাম। এখানে এত বাতাস, বাতাসের সাউন্ড হয়তো বুঝতে পারছো। আর খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল না যে এক গ্রীষ্মকাল, একদম গা শীতল হয়ে গিয়েছে। আকাশ দিয়ে বিমান যাচ্ছিল, এটা আমি ভিডিও করে নিলাম। না এখন এই যে সেই বাঁশের সাঁকো, দেখতে খুবই অসাধারণ, দেখে মনে হচ্ছে আমি মনে হয় রাঙামাটিতে চলে আসছি। সুন্দর হলেও আমার এটাতে উঠতে অনেক ভয় লাগছিল, তাই আমি উঠিনি, আমি শুধু ভিডিও করছিলাম। আসলেও এরকম একটা জায়গায় মাঝে মাঝে যদি বিকালে বেড়াতে আসা যায়, অবশ্যই ভালো লাগবে। তোমরা চাইলে রিজার্ভ অটোরিকশা অথবা জনপ্রতি যেই অটোগুলো নন্দীপাড়া ব্রিজ পর্যন্ত আসে, ওখানে এসে দেন হচ্ছে আরেকটা অটোতে করে তোমরা গৌরীনগর এই জায়গাগুলোতে ঘুরে আসতে পারো। তো আশা করি সবার ভালো লাগবে। ওকে, আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ, এবং সেই বাঁশের সাঁকোটা খুবই সুন্দর ছিল। আল্লাহ হাফিজ। ভেড়ার পাল, ছাগলের পাল, এ যেন এক ছোট্ট একটা গ্রামের একটা চিরচেনা দৃশ্য দেখতে পাচ্ছিলাম, খুবই অসাধারণ। তো আমার খুব ভালো লাগছে।
তোমাদের সাথে শেয়ার করতে পেলে আরও বেশি ভালো লাগলো। আর সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।